নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে আমি আলু, কচু, পেঁয়াজ এবং ডাঁটার শাক কেটে নিয়েছি, আর নিয়েছি একটি রুই মাছের মাথা দু ভাগ করে কেটে নিয়েছি। আজকে এই রুই মাছের মাথা দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি কম সময়ের মধ্যে রান্না করব, কম তেল মশলায় রান্না করব। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো কড়াই গরম করে এর মধ্যে রান্না তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এর মধ্যে একটি শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি, আর দিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন। এখন এর মধ্যে মাছের মাথা দিয়ে দিয়েছি। একটি মাছের মাথা আমি দুভাগ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে মাছের মাথাটা এই তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব। এই সময় মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। মাছের মাথা এপিট ওপিট করে ভেজে নিয়ে এর মধ্যে সরু সরু করে কেটে রাখা দুটি আলু দিয়ে দিলাম, চারটি ছোট কচু সরু করে কেটে দিয়ে দিলাম, আর দিলাম একটি পেঁয়াজ, আর মাছের মাথা তো কড়াইয়ে ছিলই। এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এর মধ্যে এখন দুটি কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিলাম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, জিরে এবং ধনে বাটা। এই বাটা আমি দু চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ডাঁটা এবং শাক দিয়ে দিতে হবে। এর মধ্যে আর সামান্য হলুদ দিয়ে দিলাম। দেখো এইভাবে নেড়ে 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 লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এর মধ্যে ডাঁটা এবং শাক দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। দু মিনিট অন্তর ঢাকা তুলে নেড়ে দিতে হবে। দেখো সবজি এবং মশলা ও শাক কমে গেছে। এখন একটু আলু আর কচু সিদ্ধ করার জন্য খুব সামান্য জল দিতে হবে। এই সময় জল দিয়ে ঢাকা দিয়ে আবারও এবার লো ফ্লেমে দু মিনিট রান্না করে নিতে হবে। দেখো জল দিয়ে আমি এগুলি নেড়ে দিলাম। নেড়ে দিয়ে দু মিনিট রান্না করে নিলাম। দু মিনিট পর ফিরে এলাম, জল শুকিয়ে গেছে এবং আলু কচু সিদ্ধ হয়ে গেছে। এই সময় বারবার করে নেড়ে নেড়ে দিতে হবে।
এই তরকারিটা একদম মাখো মাখো হবে। এখন আমার রান্না হয়ে গেছে। এখন এটি তুলে অন্য পাত্রে ঢেলে নিলাম এবং গরম গরম ভাতের সাথে এটি আমি পরিবেশন করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের এই রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরাও বাড়িতে এই রেসিপিটি করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক নমস্কার।